আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। আজকে শুক্রবার, বন্ধের দিন, সেই জন্য এই সময় একটা লাইভে আসলাম। আমরা জানি আমেরিকা ভারতের উপরে 25% শুল্ক আরোপ করেছিল, আমাদের উপর 20% এবং অন্যান্য দেশের উপর যথারীতি আমরা এগুলো জানি। কিন্তু ভারত কেন আবার এটাকে বাড়িয়ে 50% করলো? নিশ্চয় কোনো কারণ আছে। এই জায়গায় ভারত একটা মোটামুটি একটা ভালো শক্তিমত্তার পরিচয় দিয়েছে। সেটা হচ্ছে ভারত রাশিয়া থেকে তেল ক্রয় বন্ধ করেনি। ট্রাম্প সাহেব 25% শুল্ক আরোপের পরে ঘোষণা দিয়েছিলেন যে তিনি নাকি শুনতে পেয়েছেন ভারত রাশিয়া থেকে তেল ক্রয় বন্ধ করেছে। এটা বলার পরে ভারত একটা রাশিয়া থেকে আরেকটা চালান অলরেডি ক্রয় করে ফেলেছে। তার ভিত্তিতেই, তার উপরেই বা তার প্রেক্ষিতেই হয়তো আরও এই 25% যোগ করে টোটাল 50% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে ট্রাম্প। এটা যুক্তিযুক্ত নয়, এটা অস্বাভাবিক। এটা অবশ্যই কোনো না কোনোভাবে আলোচনা সাপেক্ষে এটা একটা মিনিমাইজ হবে। কিন্তু ভারত এখন কি করতেছে? যাই হোক, মোদিজি বর্তমানে চীন সফরে আছেন, তিনি চীনে গিয়েছেন, বোঝাই যায় এই বিষয়টা নিয়ে তিনি চীনে গিয়েছেন। এবং এটাও অনুমেয় যে চীন আমেরিকা বিরোধী যে কোনো বা আমেরিকার বিপক্ষে যে কোনো কিছু করতে যে কোনো দেশকেই কাছে টানবে বা সহায়তা করবে। আমি গতকালকে বলেছিলাম যে এই বিষয়টাকে আমেরিকাকে ফেস করাকে কেন্দ্র করে ভারত চাইলে চীনের সাথে তার সীমানা বিরোধটাও মিটিয়ে ফেলার একটা সুযোগ নিতে পারে, যে আসো আমরা আমেরিকাকে ফেস করি যৌথভাবে, বাট আমরা নিজেদের মধ্যে ক্যাওসগুলো মিটিয়ে ফেলি। আমার যেটা ধারণা, চীন ভূরাজনৈতিক স্বার্থে আমেরিকার বিরুদ্ধে লড়ার জন্য বা দাঁড়ানোর জন্য সে তাতেও রাজি হবে। যাই হোক, কথা হচ্ছে আপনার যে ভারত আমেরিকার উপর কত পার্সেন্ট শুল্ক আরোপ করে বা করেছে বা পাল্টা কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা। ভারত আমেরিকার উপর মাত্র 17% শুল্ক আরোপ করে থাকে।
কিন্তু এই যে 25% শুল্ক আরোপ করা হলো, তারপরে আবার 50% শুল্ক আরোপ করা হলো, অদ্যবধি ভারত সেই 17তেই আছে। আপনি যদি দেখেন অন্যান্য দেশের ক্ষেত্রে চীন, রাশিয়া, ব্রাজিল, আমেরিকা যেভাবে শুল্ক আরোপ করে, তার প্রেক্ষিতে তারা শুল্ক আরোপ করে বা অ্যাকশনে গিয়ে তারপরে নেগোশিয়েট হয় বা কথা হয়। এখন কথা হচ্ছে যে এই 50%-এর জন্য একটা না একটা আলোচনার ব্যবস্থা হবেই। এখন মোদিজি চায়নাতে গেলেন, অলরেডি চায়নাকে তিনি একটা ক্রেডিট দিয়ে দিলেন, চায়নাতে যাওয়াতে কোনো দোষ নাই। এখন একটা আলোচনার পরিবেশ তৈরি হলে চায়নার কারণে এটা হয়েছে। ভারতের লোকজনকে যাই বলা হোক না কেন, পৃথিবীর বাইরের দেশগুলো, বাইরের দেশের লোকজন সেটাই মনে করবে। এই 17%-এর পরিবর্তে পাল্টা আরেকটা শুল্ক আরোপ করে উনি চায়না গেলে ভারতের চোখে চোখ রেখে কথা বলার যে একটা বিষয়, যেটা আমরা সাধারণত বলে থাকি যে ভারত সবসময় তার চাইতে একটু শক্তিশালী বা ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দেশগুলোর সাথে নতজানু রাজনীতি করে, যেটার জন্য তার পরাশক্তি হয়ে ওঠা বা একটা ওই রকম একটা মর্যাদার আসনে আসা, বিশেষ করে বহির্বিশ্বের কাছে, সেটা সম্ভবপর হয়ে উঠতেছে না। জিনিসটা হচ্ছে চোখে বলা হয় না, চোখে চোখ রেখে কথা বলা, ঠিক আছে? একটা পরাশক্তি বা একটা ওইরকম শক্তি হয়ে ওঠার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনাকে কিন্তু আলোচনা করেই 50% কমাইতে হবে। তাহলে আমি পাল্টা 50% আরোপ কইরা, হ্যাঁ, তখন আলোচনা হইলে সেটাও তো ওই একই কথা হতো। তাহলে কি হতো যে না, তোমাকে তো আমি, তুমি আমেরিকা বললে তোমাকে আমি ছাড় দিয়ে চলবো, তুমি যা ইচ্ছা তাই করবা আর আমি চুপচাপ থাকবো, তা তো না। কিন্তু এখন তো মনে হচ্ছে যে কি, যে ভারত আমেরিকার কাছে করুণা ভিক্ষা করতেছে। তুমি 50% করছো, 25% করছো, 25% থেকে বাড়ায় 50% করছো, দেখো আমি কিন্তু তোমার সেই 17%ই রাখছি, আমি কিন্তু এখনও কোনো কিছু করি নাই, তো তুমি তাহলে বিষয়টা মানে বিবেচনা নাও, মানে আবেদন নিবেদনটা এই পর্যায়ের মানে মনে হয়, ফোকাসটা এই পর্যায়ের মনে হয়, ঠিক আছে? কিন্তু আপনি দেখেন চায়নার ক্ষেত্রে দেখেন, ভারত ট্রাম্প প্রথম দিকে চায়নার উপরে মানে বর্ধিত কর আরোপ করার পরেও চায়না পাল্টা কর আরোপ করছে। শেষ পর্যন্ত আমেরিকা, চায়না কিন্তু তার থেকে নিজের পক্ষ থেকে আমেরিকার সাথে কথা বলতে চায় না। আমেরিকা বারবার যোগাযোগ করে তারপরে কথা বলছে।
কারণ আসলে তো এটা অ্যাপ্লিকেবল নয়, কোনো দেশের জন্যই অ্যাপ্লিকেবল নয়, তাকে আসতেই হবে। কারণ ভারত যে শুধুমাত্র আমেরিকাতে জিনিসপত্র রপ্তানি করে এমন নয়, আবার আমেরিকা যে শুধু ভারতে রপ্তানি করে তাও নয়। আর ভারতের উপরে কর আরোপ করতেছে চায়নাও তো রাশিয়া থেকে, যে ইরান থেকে পণ্য কেনে, আমেরিকাও কেনে, ইউরোপ কেনে, ইউরোপ তো অনেক কেনে। তো এখন কথা হচ্ছে এটা বোঝাই যায় যে ভারতকে চাপায় রাখতে চায় আমেরিকা, যে কোনো একটা কারণে হোক না কেন। আর ভারত চাপায় থাকতে চায় বলেই, চাপায় থাকতে চায় বলে মানে কথা কম বলে, চুপচাপ থাকে, এই জন্য তার উপর চাপটা আরও বেশি আসে। মানুষ সাধারণত এটা একটা মানবের মানে মানুষের ধর্ম, যদি আপনি কথা না বলেন, চুপচাপ থাকেন, এটা আপনার উপর চাপতেই থাকবে। যেমন ভারত আওয়ামী লীগ রাজনৈতিক দলের মাধ্যমে বাংলাদেশের উপরে একের পর এক অনৈতিকভাবে চাপ দিয়ে আসতেছিল। যতক্ষণ বাংলাদেশের মানুষ সহ্য করছে, এর মানে ভারত কিন্তু লিমিটটা বজায় রাখে নাই, ততদিন পর্যন্ত ভারত অনৈতিক চাপটা বাড়াইতেই থাকছে। 14 সালের নির্বাচনে ভারতের সমর্থনে পার হয়ে আসলো, দেখলো সব ঠিকঠাক আছে। 18 সালের নির্বাচনেও ভারত সমর্থন দিয়া পার করে নিয়ে আসলো। এরপরে 24 সালে গিয়াও যখন আমেরিকা ছাড়তেছিল না, তারপরও লাস্ট পর্যন্ত সেই ভারতের সাপোর্টে ন্যাক্কারজনকভাবে আবার একটা নির্বাচন করাইলো। এই যে এই অভ্যুত্থান, এই যে বাংলাদেশ যে গা ঝাড়া দিয়ে উঠলো, একটা মায়ের যে দিল, আসলে আমেরিকা না, এটা রয় ভারতকে মার দেওয়া হয়েছে। কারণ ততদিনে 24-এর নির্বাচনের আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা সংস্থা রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় ভারতের লোকজন সে মানে সেট আপ করতেছে, একের পর এক এটা শুধু বাড়তেই ছিল। একটা পর্যায়ে ঝাড়া দিছে, ভারতকে চলে যেতে বাধ্য হচ্ছে, মানে আওয়ামী লীগও চলে যেতে আপনার বাধ্য হচ্ছে। তারপর থেকে ভারত বাংলাদেশ সম্পর্ক, ভারত আমাদের উপরে এটা বন্ধ করছে, ওটা বন্ধ করছে, পাল্টা আমরা বাংলাদেশও করছে। বাংলাদেশ ভারতের তুলনায় অনেক ছোট দেশ, অর্থনীতি অনেক ছোট, শক্তিতে অনেক ছোট, কিন্তু ওই যে চোখে চোখ রেখে কথা বলতেছে, বসতে হলে উভয় পক্ষকেই বসতে হবে, ভারতেরকেও, কারণ ভারতকেও বাংলাদেশের দরকার, বাংলাদেশকেও ভারতের দরকার। সো উভয় পক্ষকেই আপনার বসতে হবে, ঠিক আছে। এখন যদি আমরা ভারতের হাতে পায়ে ধরে খালি বলতাম যে ভাই আমাদের ছেড়ে দেন, ছেড়ে দেন, আমরা আমাদেরকে আমাদের মতো রাজনীতি করতে দেন, আমাদের ভোট দিতে দেন, ঠিক আছে, আমরা যাকে নির্বাচিত করি তার সাথে আপনারা সম্পর্ক রাখেন, রাখিয়েন, ভারত কি সেটা আপনার করতো? এখনও কি সেটা করতেছে? আওয়ামী লীগকে আবার ঢোকানোর চেষ্টা করতেছে, করবে। যদি বাংলাদেশের লোকজন আবার নতজানু হয় বা আমাদের এই সরকারের ব্যর্থতাগুলো হয়তো সেই সুযোগটা তৈরি করে দিচ্ছে, বর্তমান সরকারের ব্যর্থতা। আমরা চেষ্টা করতেছি এই সরকার যত দ্রুততা সম্ভব এই সরকারের পরিবর্তে অন্য একটা সরকার নিয়ে আসতে, যেন ওই সুযোগটা না আসে। এই জন্য আমরা দ্রুত নির্বাচন চাচ্ছি। ঠিক আছে, জিনিসটা হচ্ছে এই, আমি যেটা বলতে চাচ্ছিলাম কিছুই নয়, কথা হচ্ছে একটা জায়গায়, সেটা হচ্ছে গা আমরা মাল্টিপোলার ওয়ার্ল্ড চাই, আমরা একক আমেরিকার মানে ক্ষমতার খর্বায়ন চাই। ঠিক আছে, যেটা হলে পারে হয়তো আমাদের মতো ছোট দেশগুলা, দেশগুলা কিছুটা হলেও শান্তিতে থাকবে। একজন আমাদের উপর অন্যায়ভাবে কোনো কিছু করতে আসলে আর এক পক্ষ থেকে মানে বাধা দেওয়ার ক্ষেত্রে আর এক পক্ষ থেকে সহায়তা পাওয়া যাবে। কিন্তু যদি এক কেন্দ্রিক বিশ্ব হয় তখন আর তার সহায়তা পাওয়ার কোনো ব্যবস্থা থাকে না। যেরকম যতদিন আমেরিকা ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখছে, ভারতের মাধ্যমে বাংলাদেশের ইয়েকে কন্ট্রোল করছে, ততদিন পর্যন্ত আমরা কিছু করতে পারি নাই। যখন আমেরিকা এবং ভারতের মধ্যে কি কোনো না কোনো কিছু একটা হয়েছে, আমরা ঝাড়া দিছি, তখন আমরা আপনার মনে করেন যে টিকতে পারছি, মানে ডিসেন্ট্রালাইজ হয়ে গেছিলো আমাদের উপরে চাপটা, আগে ছিল একক চাপ। জিনিসটা এইরকমই, এটা দিয়েই আপনার বুঝতেছি। অবশ্যই চায়না সহায়তা করবে, রাশিয়াকে মধ্যস্থতা রেখে এই সুযোগটা নিয়ে, এটা তো আপনার মনে করেন যে এখন অবশ্যই একটা আমেরিকাকে একটা বড় মাপের পাল্টা একটা প্রতিক্রিয়া দেখানো যায়। সে পাল্টা প্রতিক্রিয়া কি? চুপচাপ থাকা? আপনার 17% রেখে আপনি চায়না গেলেন, কি আপনার 17% আপনার মনে করেন নামায় নিয়ে আসবে? এমনি এমনি আপনার নামায় নিয়ে আসবে? নামায় নিয়ে আসলেও একটার পর একটা মিটিং করতে হবে, দেন দরবার করবে, হয়তো রাশিয়া মধ্যস্থতা করবে, কেউ না কেউ মধ্যস্থতা মানে করবে, আলোচনার ই হবে। তো সেটা আপনার ট্যারিফটা বাড়ায় দিয়ে একটা ঝাঁকি দিয়ে তারপরে তখন বসলে হতো, তাতে আপনার কথা বলার জোরটা থাকতো বেশি। তা আপনি যে স্যারে কথা বলেন না, এটা তো ভারতের অর্থনীতি তো বিশ্বের 3-4টা অর্থনীতির মধ্যে একটা, সব কিছু মানে দিক থেকে এত তো আপনার মনে করেন এত তো পুতুপুতু করার কোনো কিছু নাই। আমাদের এখানে লাভটা কি? আমাদের এখানে লাভটা হতেছে আমরা যেরকম চাই ভারত নেতৃত্ব দিক, মাথাচাড়া দিক, সেরকম ভারত আমাদের উপর যে অনৈতিক ভাবে আমাদের দেশটাকে কন্ট্রোল করতো, এই সমস্ত জিনিসগুলো থেকে বের হয়ে আসুক। আমেরিকা মুসলমানদের উপর, অন্যদের উপরে অনৈতিকভাবে ইসরায়েলকে দিয়া অনৈতিক কার্যকলাপ চালায় গেলেও তার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে কিন্তু সে অনেক ফেয়ার রাজনীতি করে। এইবার না ট্রাম্প এসে সেটা কানাডার সাথে একটু আপনার রেশারেশি করতেছে অমুক, কিন্তু এ যাবৎকালে কি দেখা গেছে, আমেরিকার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে আমেরিকার সম্পর্কটা মর্যাদাপূর্ণ সম্পর্ক ছিল। ভিতরের ব্যাপারে কেউ কাউকে ইন্টারফেয়ার করে নাই। আমেরিকা চাইলে বহুত আগে থেকেই কানাডা ইয়ের অন্যান্য দেশগুলো, পার্শ্ববর্তী দেশগুলোর ভিতরে রাজনীতি সহ এভরিথিংয়ে ইন্টারফেয়ার করতে পারতো, করে না। পাশাপাশি দেশ যেটা পড়শি বলে, পড়শিদের সাথে ভালো সম্পর্কটা থাকলে জিনিসটা ভালো হয়। ভারত সম্পর্ক রাখতে চাই হইতেছে ভিতরে রাজনীতি নিয়ন্ত্রণ করে, এই টেন্ডেন্সি থেকে ভারতকে ফিরতে হবে। আমেরিকার কাছে ভারত দুর্বল, ভারতের কাছে তো আমরাও দুর্বল। ভারত যদি আমাদের প্রতি অনৈতিকভাবে কন্ট্রোল করতে চায়, তো আমেরিকাও ভারতের প্রতি অনৈতিকভাবে ভারতকে কন্ট্রোল করতে চাওয়াটার মধ্যে তো কোনো ভুল নাই। কিন্তু আমরা তো সেটা চাই না। আমরা চাই ভারত মর্যাদা নিয়ে থাকুক, আমরাও আমাদেরকেও মর্যাদা নিয়ে থাকতে দিই। এই যে শোনা যাচ্ছে সামনে নির্বাচনকে কেন্দ্র করে ভারতের অভ্যন্তরে কলকাতায় অফিস নেওয়া হয়েছে, অমুক অফিস, কোনো অপমানের সমস্যা, রাজনীতি করব, জনগণ যদি তাদের প্রতি সমর্থন দেয়, তাদেরকে চায়, ঠেকাবে কে? ঠেকানোর আছে এই আওয়ামী লীগেরই নারায়ণগঞ্জের মেয়র, উনি কিন্তু পালায় নাই। উনাকে পুলিশ অ্যারেস্ট করতে যায়, সেটা 2 দিন ওনার বাসার কাছে যেতে পারে নাই। সেই নারায়ণগঞ্জের মেয়র, জনগণ তাকে রক্ষা করার চেষ্টা করছে, ঘেরাও করে রাখছে। এই যে ভারত যেগুলোকে আশ্রয় দিয়েছে, ওপেন চ্যালেঞ্জ করে বললাম, একটা এসে এয়ারপোর্টে নামুক, এদেরকে রিসিভ করার জন্য, এদেরকে সমর্থন দেওয়ার জন্য একজন বাংলাদেশি যদি যায়, সেটা আওয়ামী লীগেরই, কোনো পুলিশ যাবে না, কোনো পুলিশ এয়ারপোর্টে থাকবে না, কিন্তু একজনও যাবে না ওখানে। যারা যাবে তারা এদেরকে মারার জন্য যাবে। এরা 17 বছর বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করছে, সে অত্যাচার করছে ভারতের হয়া ইন্ধনে। এটা বাংলাদেশের মানুষ ক্লিয়ার। এদেরকে এরা বাংলাদেশের অভ্যন্তর থেকে অন্যের স্বার্থ ফুলফিল করছে। এই আওয়ামী লীগের যারা বাংলাদেশে থেকেও বাংলাদেশের স্বার্থ ফুলফিল করছে, তারা কিন্তু এখনো টিকে আছে, এখনো তাদেরকে অনেককেই অ্যারেস্ট করা হচ্ছে না। আবার অ্যারেস্ট করতে গেলে মানুষ তাদের জন্য আইসে সেরা ডিফেন্স হয়ে দাঁড়ায়। এটাই তো রাজনীতি। 17 বছর কি বালের রাজনীতি করছেন যে পালায় যায় সেটা মনে করেন থেকে ওখান থেকে আবার মানে উস্কানি দেওয়া লাগে যে তোমরা রাস্তায় নামো। হ্যাঁ, মানে এই যে দেখলাম একটা আপনাদের ইয়ের একটা চ্যানেলে যে কি কলকাতা ডায়লগ, বদমাস হারামজাদার বাচ্চা শুয়োরের বাচ্চা কইতেছে যে আগামী সেপ্টেম্বরে বলে বাংলাদেশে সামরিক অভিযান চালাবে ভারত, এরকম কথা ও কিছুদিন পর পরই কয়। নটির বেটা সামরিক অভিযান চালায় দেখ না, আমরা বাঁশ নিয়ে প্রতিরোধ করব, ওই বাঁশ তোদেরকে মনে করে দেবো, মাদার চোদ কোথাকার। মানে ইয়েতে সেপ্টেম্বরে তোর মনে করি এটা বাংলাদেশ, এরা বাঁশ দিয়াই যুদ্ধ করে ইয়েতে ৭১-এ তোরা ঢুকছিলি কয় দিনে, লাস্টের ৫-৭ দিনে, যখন তোর মনে কর জিতে গেছি আমরা, আইসা খেসে তোর মনে কর ভাগ বাটোয়ারার জন্য মনে কর ঢুকছিলি। এতদিন আমরা ওই বাঁশ লাঠি কোটা নিয়েই পাকিস্তানিদেরকে আমরা প্রতিহত করছি। কথায় কথায় তোর মনে কর হুমকি দাস, আক্রমণ চালাবি, চালাই দেখ না, মাদার চোদ গোল্লা কোনাগার আলার পুথালারা। আর একটা কথা হচ্ছে গা, যেটা বললাম, চোর বাটপার করে যেগুলো দেয়া ২ নাম্বারই করছে, নিয়ে যা রাখছোস, একটারে পাঠাই দিয়ে দেখ মাটির মধ্যে মিশা ফেলাইব মানুষ। আওয়ামী লীগ সাপোর্টার অন্তত ২ কোটি আছে, গেছে কয়টা? যেগুলা বাটপার সেগুলাই তো গেছে, তো ওগুলাকে আবার পাঠানোর দরকার কি? বাকি যে এখনো ১.৫-২ কোটি ২.৫ কোটি আওয়ামী লীগ আছে যারা এখনো বসবাস করতেছে, তার মানে তারা ওই সমস্ত আকামে যুক্ত হয় না, তাদের মধ্যে থেকে নেতা তুলতে কি টাটায়? হ্যাঁ, তাদের মধ্যে থেকে নেতা তুলতে টাটায়। এখনো মনে কর ওগুলারে তোর মনে কর বহিষ্কার করা হয় না, ওগুলারে নিয়ে তোর মনে কর যে মিটিং করা হয়, ওগুলার নেতৃত্বে একজনও নামবে। ওই গোপালগঞ্জ ওই সময় বাংলাদেশের অর্ধেক সুবিধা নিছে, এই জন্য গোপালগঞ্জের কিছু মানুষজন ওই দিনে, এই যে গোপালগঞ্জের পরে যে হরতাল দিল আওয়ামী লীগ, কোনো জায়গায় একটা লোক নামছিল? এই যে শোনা যায় যে ট্রেনিং দেওয়া হয়েছে কোনো কোর্সে, একটাও কি মানে নামছে? ওই দুই একটা ককটেল ফুটাবে, এইটা ফুটাবে। আওয়ামী লীগের হয় এই যে এই ওবায়দুল কাদের, কাউয়া কাদের, তারপরে এই যে তো স্বরাষ্ট্রমন্ত্রী কি বাল সাল গোল্লারে নিয়ে এই যে নানক ফানক নিয়ে যে রাখছে, এগুলার জন্যে এখানে আওয়ামী লীগের লোকজন নামবে? আওয়ামী লীগের লোকজন তাদের জন্য সাফার করে নাই? এই আওয়ামী লীগের যারা অরিজিনাল আওয়ামী লীগ ধারণ করে ১৭ বছর, তারা এই শুয়োরের বাচ্চাদের জন্য আর এই শুয়োরের বাচ্চাদের কিছু দোসর, এদের জন্য এই আওয়ামী লীগের লোকজনও মাথা তুলে কথা বলতে পারে নাই। এদের চোখের সামনে যে দেখছে যে এইরকম ইয়ে গোল্লা কি বলে বদমাশ গোল্লা কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হইতেছে, অথচ তাদেরকে কোনো কর্মকাণ্ডে ঢুকতেই দেয় নাই। কারণ কি? কারণ ইন্ডিয়া সুযোগ করে দিয়েছিল যে ভোটের প্রয়োজন নাই, তোমারে মনে করো জিতে নিয়ে আসবো। তিনবার জিতেও নিয়ে আসছে, ভোট তো আর লাগে নাই। ওই আওয়ামী লীগ গুল্লার আওয়ামী লীগ সাপোর্টার যে 2 কোটি 2.5 কোটি বা যারা আছে অরিজিনাল সাপোর্টার, তারাও কি ভোট দেওয়ার জন্য পারছে? ভোট দিতে পারলে এই কাওয়াকাদের যেগুলা পালাইছে এগুলা একটাও একটাও জিততো? আওয়ামী লীগের অন্য প্রার্থীরা জিতে আসতো বা স্বতন্ত্র থেকে জিতে আসতো।
আবার এগুলাকে ঢুকানোর পায়তারা করতেছে ইন্ডিয়া। ইন্ডিয়াকে ঠিক হতে হবে, মোদির বাচ্চাকে ঠিক হতে হবে, না হলে এরকম পেলা খাইতেই থাকবে। মোদি বাংলাদেশের অভ্যন্তরে এই শুয়োরের বাচ্চাদেরকে ঢুকানোর চিন্তা না করে বাংলাদেশের মধ্যে যে আওয়ামী লীগ আছে সেগুলাকে দাঁড়া যেতে বলুক, আর না হলে এগুলাকে পুশিন করুক। ওই বাঙালি বাংলা ভাষাভাষীদেরকে না, এগুলাকে নিক, এগুলাকে বাংলাদেশের মধ্যে ঢুকাই দিক যে যা তোরা দেশে, তোদের দেশে দেশে তোরা ইয়ে করে এতদিন যে তোরা মনে করে এত কিছু করছিস, তোদের হয় একটা ইয়ে লোক নামে না কেন? এই যে হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা যে কামাইছে, এই টাকা দিয়েও তো লোক কেনা যায়, সেটাও কিনা সেটা 100 জন লোক, এক একটা নেতা 100 জন লোক তার জন্য দাঁড় করাক না। বাংলাদেশের 18 কোটি লোকের মধ্যে 100 জন লোক পাবে? এই অনৈতিক রাজনীতি ভারতকে ত্যাগ করতে হবে, মোদিকে ত্যাগ করতে হবে। না হলে একদিক থেকে আমরা সাফার করব যেরকম ভারত দ্বারা, ভারত সাফার করবে অন্যান্য দেশ দ্বারা। আমরা ভারতকে নেতা মানতে চাই, বড় ভাই, বড় অর্থনীতি, অবশ্যই সম্মান নিয়ে থাকতে হবে, আমাকে সম্মান দিতে হবে। আমার ভিতরে আমি কারে নেতা বানাবো না বানাবো এটা আমার অধিকার। তুমি তার সাথে তোমার মনে করো তোমার কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক তার সাথে রাখবে। কোন জায়গার কোন নটির পোলা করে নিয়ে এসে সেটা তোমার মনে করো জোর করে তোমার মনে করো রাখতে হবে। আমার সেনাবাহিনীর মধ্যে তোমার রোয়ার লোক এসে সেটা তোমার মনে করো বসে বসে কাজ তোমার করতে হবে। হ্যাঁ, এসএসএফ, এই যে শেখ হাসিনার গণভবনে যে এই যে গণভবনটাকে যে ঘুরাই দিল, এই গণভবন 17 বছর ইন্ডিয়ার ররা পাহারা দিয়ে শেখ হাসিনা রাখছে। কেন রাখতে হবে? শেখ হাসিনা বাংলাদেশের ইয়ে না, মন্ত্রী না, বাংলাদেশে ডিফেন্স নাই, তারা রাখতে পারে না, তোমাদের রাখতে হবে কেন? কেন আসতে হবে তোমাদের? এগুলো নিয়ে আমরা যারাই কথা বলছে, আমি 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 কিন্তু এই যে আমি কিন্তু তাদেরই লোক ছিলাম, আমি তাদের এগুলো অপকর্মের বিরুদ্ধে কথা বলছি, আমার ডিজিএফআই দিয়ে তুলে নিয়ে গেছিল। পরে যায় দেখে যে আমার ব্যাকগ্রাউন্ড কি এরকম, পরে কয় যাই হোক যেভাবেই হোক, তারপরে মনে করি তো আমার মতো আমি এইরকম অন্তত 1-1.5 কোটি আছে। কথা হচ্ছে যারা অন্যায় করছে, যাদের কারণে এই যে বঙ্গবন্ধুর এই যে নাম নিশানা, এগুলা সমস্ত গোল্লা দায়ী হইতেছে এই যে এখন ভারতে যারা আছে এরা বঙ্গবন্ধুকে কোটি কোটি বার বিক্রি করছে। এই বঙ্গবন্ধুর নামটা বাংলাদেশের মিডিয়াতে না হলে দিনে 1 লক্ষ বার উচ্চারণ করছে, মানুষকে বিরক্ত করে ছাড়ছে।
একটা প্রাইমারি স্কুল হইলেও সেটাকে বঙ্গবন্ধু নাম দিতে হবে, ওই ফ্যামিলির নাম দিতে হবে, ওই ই হইলেও সেটা, এগুলা করে বঙ্গবন্ধু বিক্রি করতে করতে বঙ্গবন্ধুকে গণ বানায় ফেলছিল, যার পরিণতি হচ্ছে ওইটা। এই যে 32 নম্বর ভাঙছে, এগুলা হচ্ছে এদের কারণে। ভারতে গান্ধীকে বিক্রি করা হয়েছে, গান্ধীকে সবাই মানে না, গান্ধীর নাম ভারত মিডিয়াতে কয়বার আসে? আপনাকে আপনার যদি একটা খাবার মনে করেন, আপনার প্রিয় খাবার কি? পোলাও, খুব প্রিয় খাবার মনে ধরে নেন, বা বিরিয়ানি। এই বিরিয়ানি আপনাকে রাত দিন 24 ঘন্টা যদি টানা খাওয়ানো হয়, কয়দিন খেতে পারবেন? এই বালটা বোঝে না, এই বালটা বোঝে না এরা, নটির বেটারা। যাই হোক, কথা হচ্ছে একটাই, ভারত কাউকে নির্যাতন করবে না, সেও নির্যাতিত হবে না, সেও মাথা উঁচা করে থাকবে, আমাদেরকে মাথা উঁচা করে থাকার সুযোগ দিতে হবে, অনৈতিকভাবে চাপা দেওয়া যাবে না। ওই যে শুয়োরের বাচ্চা, ওই যে ক্যালকাটা ডায়লগের ওই যে আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম প্রত্যেক দিনই কিছুদিন পর পরই, এতদিন পর এই এক বছর যাবতই কইছে ভারত অমুক দিন আক্রমণ চালাইব, ভারত খুলনা সীমান্তে এই বাল নিয়ে আসছে, অমুক জায়গায় এই যে বিমান ঘাটে বিমান রাখতেছে, মানে বাংলাদেশে আক্রমণ করবে কেন? শেখ হাসিনা ঢোকানোর জন্য। চোদাইতে শেখ হাসিনা ঢোকার জন্য আক্রমণ করব। বাংলাদেশের 18 কোটি মানুষ, 18 কোটি বোমা, 18 কোটি বোমা কাউটা দিতে পারবি? এটা আপনাদের বলি নাই, ভারতীয়দের বলি নাই, ভারতীয় অনেক আছে, ওই যে ওই শুয়োরের বাচ্চারে বলছি, ওইটা হচ্ছে যে মোদির ইয়ে বা ওদের কারণে আজকে এই দুই দেশের সম্পর্ক আপনার এরকম হয়। কথায় কথায় হুমকি, আল্লাহর পুত হালারা। খোদা হাফেজ, ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবটা করে রাখেন। খারাপ লাগলে ভারতীয়রা ভাই ভাই বোনেরা, আপনাদেরকে আমি আপনার গালিগালাজ করি নাই। এই কিছুক্ষণ আগে ওই ভিডিওটা দেখলাম, আগামী সেপ্টেম্বর মাসে গুয়ার মধ্যে গু নিয়ে মনে করো যে আমেরিকার ট্যাক্স নিয়ে নড়তে পারতেছো না, ঠিক আছে, একটা প্রতিবাদ করতে পারতেছো, এখনো 17% ট্যাক্স, 17% রাখছো, ওইদিকে ওরা 50% তুলছে, এটার একটা কাউন্টার দেওয়ার সাহস পাও না। তুমি সেপ্টেম্বর মাসে বাংলাদেশে এসে পাল্টা ফেলাইবা, আক্রমণ করবা? সুদানির পোলা কোথাকার। ইয়ে করেন ভাই, সাবস্ক্রাইব করে রাখেন। খোদা হাফেজ, খোদা হাফেজ, পরে আপনার কথা হবে ইনশাল্লাহ। রাত 9টায়, রাত 9টায় আবার আসবো, রাত 9টায় ইনশাল্লাহ আবার দেখা হবে।